সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক নক্ষত্রকে নিয়ে, যিনি হলেন সাকিব আল হাসান। আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন সাকিব আল হাসানের বাড়ি, গাড়ি, তিনি কত টাকার মালিক এবং তার লাইফস্টাইল সম্পর্কে। এবং এই ভিডিওতে থাকছে সাকিব আল হাসানের জীবনের কিছু অজানা তথ্য। বগুড়ার ছোট্ট শহর থেকে উঠে আসা এই সাকিব আল হাসান চব্বিশ মার্চ উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন। খুব ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার অদম্য ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যায়। বাঁহাতি ব্যাট ও বাঁহাতি স্পিন দুই দিকে দাপট দেখিয়ে খুব দ্রুত জাতীয় দলে জায়গা করে নেন তিনি। মাত্র উনিশ বছর বয়সে জাতীয় দলে অভিষেক এবং তৎক্ষণাৎ তার খেলা দিয়ে সবাইকে চমক দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের স্বর্ণযুগের সূচনায় সবচেয়ে বড় অবদানকারী একজন সাকিব। ব্যাট হতে দায়িত্বশীল ইনিংস আর বল হতে সঠিক সময়ে ব্রেকথ্রু এনে তিনি বহু ম্যাচে বাংলাদেশকে জিতিয়েছেন। একসময় তিন ফরম্যাটেই আইসিসি র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়ে দেশের নাম উজ্জ্বল করেছেন তিনি। সাম্প্রতিক কিছু ম্যাচেও তার পারফরম্যান্স দারুণ, বিশেষ করে এশিয়া কাপ ও ওয়ানডে সিরিজে, যেখানে ব্যাটিং ও বোলিং উভয় দিকে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কেবল মাঠেই নয়, মাঠের বাইরেও সাকিব এক অনুপ্রেরণার নাম। দুই হাজার নয় সালে তিনি উম্মে আহমেদ শিশিরকে বিয়ে করেন। বর্তমানে তাদের তিন সন্তান রয়েছে। পরিবার, ক্যারিয়ার ও ব্যবসা সবকিছু একসাথে সামলে তিনি জীবনকে দারুণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। লাইফস্টাইলের দিক থেকেও সাকিব একজন বহুমুখী মানুষ। তিনি নিয়মিত ফিটনেসের সময় দেন, প্রিয় ভ্রমণ ও অবকাশের জন্য পরিবারের সঙ্গে সময় কাটান। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়াররা তাকে দেখে নিত্য নতুন ইনসাইট ও ব্যক্তিগত মুহূর্তের গল্প শেয়ার করেন। এছাড়া তিনি বিভিন্ন ফ্যান্সি ব্যবসা, রেস্টুরেন্ট এবং উদ্যোক্তা কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন। সামাজিক দায়বদ্ধতাতেও তিনি অনেক এগিয়ে। সাকিব আল হাসান ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন নিয়মিত। শিক্ষা, স্বাস্থ্য ও খেলাধুলার উন্নয়ন তার অবদান বিশেষভাবে প্রশংসীয়। সাকিব আল হাসান নিঃসন্দেহে বাংলাদেশের এক গর্ব। একজন ক্রিকেটার হিসেবে তার দক্ষতা, একজন পিতা ও স্বামী হিসেবে তার দায়িত্ববোধ আর একজন সমাজসেবক হিসেবে তার অবদান প্রমাণ করে যে স্বপ্ন, পরিশ্রম ও মেধা একসাথে থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। তো বন্ধুরা, সাকিব আল হাসানকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।